তোমার নাম কি?
হীরামণি।
ও, অনেক সুন্দর নাম। তুমি আমার সাথে যাবে? আমার সাথে গেলে তুমি এরকম অনেক চকলেট খেতে পারবে।
হ্যাঁ।
আসো, আমার কোলে আসো।
রিয়ামণি, রিয়ামণি, আম্মু কই তুমি? কি ব্যাপার, রিয়ামণি কই? রিয়ামণি, রিয়ামণি, হ্যাঁ সর্বনাশ, কই টয়লেটে তো নাই। রিয়ামণি, হায় হায়, আমার একবার সর্বনাশ হয়ে গেছে। রিয়ামণির মা তো মানুষের পাশে কাজ করে, রিয়ামণি জানি একা একা থাকে। রিয়ামণি কই? রিয়ামণি, রিয়ামণির খুঁজি দিই। স্যার, ওই যে স্যার, ওই যে ওই যে ওই যে ওই যে ওই গাড়িতে আমার মেয়ে স্যার। স্যার, এই স্যার, এই যে স্যার, স্যার এই যে, এই যে স্যার, এই যে আমার মেয়ে রিয়ামণি। রিয়ামণি তুমি তুমি এই যে, এই যে স্যার, এই যে স্যার দেন স্যার, এই যে আমার মেয়ে স্যার, এই যে।
বাড়ির থেকে না, এই বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছেন? এই বাচ্চা কি আপনাদের? কথা বলছেন না কেন?
স্যার, এ বাচ্চা আমার, এ বাচ্চা আমারই স্যার।
এই বাচ্চা তোমার?
আসো।
এই বেটাই, এই বেটি, কি কও তুমি?
এই
মেয়ে হইলো আমার, আর তুমি টানাটানি করতেছো যে এই বাচ্চা আমার।
এই আপনি ভুল বলতেছেন, এ বাচ্চা আমার।
এই সরেন দিয়া, কে যাবো?
আসো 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 আম্মু।
এই আচ্ছা রাখো।
একটা কথা কবা না কিন্তু কই দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি,
হ্যাঁ,
ভাই আমি বলতেছি না বাচ্চা আমার।
আমি দেখছি। আচ্ছা বাচ্চা কার সে প্রমাণটাও বেরিয়ে যাবে। ওয়েট। আচ্ছা তুমি?
স্যার, আমি অটো ড্রাইভার।
সব মিথ্যা কথা কইতেছে স্যার।
না স্যার, উনি মিথ্যা কথা বলতেছে, বাচ্চা আমার।
আচ্ছা ঠিক আছে, আমি বাচ্চার কাছে জিজ্ঞেস করতেছি ওর মাকে, ওর বাবাকে। ওকে, চুপ থাকে।
ঠিক আছে স্যার।
আম্মু, এটা কি তোমার আম্মু হয়?
না
আম্মু হয় না।
না, এটা আমার বাবা হয়।
আর এটা কি? এইটা তোমার বাবা হয়। খুব ভালো। কে এখন কি বুঝলেন? ওর মা আপনি নন, এখন বাচ্চাই বলে দিছে। বাচ্চা তো আর মিছে কথা বলে না। আচ্ছা আম্মু, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি। হ্যাঁ, আচ্ছা তোমাকে তোমার বাড়ির থেকে উনি কি বলে নিয়ে আসছে?
ঠিক আছে। আমি আমার বাড়ির উঠানে খেলতেছিলাম, আমার এই চকলেট দিয়ে নিয়ে আসছে, বলছে যে আমার কাছে আরো অনেক চকলেট আছে।
আচ্ছা, এখন আপনি বলেন সন্তানটা কার?
আসলে স্যার এ মানে
হুম, এখন আপনার কোনো জবাব নেই, সন্তানটা ওনার।
জি স্যার।
ওনাকে আব্বু বলছে, যখন আমরা জিজ্ঞেস করলাম আপনার কথা অস্বীকার করছে, সেটা আপনিও শুনেছেন। এখন আপনাদের কি করা উচিত?
এই তুমি কি করো?
স্যার আমি অটো চালাই স্যার, আমি অটো ড্রাইভার।
ওই তুই অটো চালাস মানে? তুই তো আমার ফুসলাই ফাসলাই নিয়ে এসত। এরকম একটা মেয়ে বাগাই নিতে পারলে দুই তিন চার লাখ টাকা পামু। তুই এগুলো বলে আমার আনছত না স্যার, ও আমার সাথে জড়িত।
না না স্যার, ও মিছা কথা কইতাছে।
ভাই চুপ থাক, একটা কথা বলবি না। এখন আমি বুঝতে পেরেছি তোরা এই চক্রের সদস্য। তোদের অনেকবার হাতে নাতে ধরার চেষ্টা করেছি কিন্তু পারিনি। এখন প্রমাণ সহ পেয়ে গেলাম, ভালোই হলো। এখন যা বলার থানায় গিয়ে বলবে বাবা। ঠিক আছে, এখন আপনার বাচ্চা পেয়েছেন?
জি স্যার, বাচ্চা পাইছি স্যার।
হুম, শোনেন একটা কথা শোনেন,
বলেন স্যার।
সমাজে যেরকম ভালো মানুষ আছে সেরকম খারাপ চক্রের মানুষও আছে।
জি স্যার।
হুম, নিজের বাচ্চাকে নিজে সামলে রাখবেন, দেখে শুনে রাখবেন, বুঝছেন?
ঠিক আছে স্যার।
দেখেন এদের জন্য কিন্তু আমাদের মাঠে নামতে হয়। দেখ ভালোই হলো আজকে আপনার বাচ্চার ওসিলায় গ্যাংটাকে ধরতে পারছি। আপনাকে ধন্যবাদ, আপনিও সহযোগিতা করেছেন। যান, আপনি যান,
আচ্ছা ঠিক আছে স্যার, আপনার কাছে অনেক আমরা হাজার হাজার কৃতজ্ঞ স্যার।
আর এটা তো আমাদের দায়িত্ব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ও একটা কথা, ওই ওদের আমি থানায় নিয়ে যাচ্ছি, আপনার একটু থানায় আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, সমস্যা নেই স্যার।
আচ্ছা,
স্যার আপনার আমি কি যে ধন্যবাদ দেব স্যার, আপনি যদি না হইতেন আমার এই মেয়েটার উদ্ধার করতে পারতাম না স্যার।
আরে ধন্যবাদ দেওয়ার কিছু নাই, এটা তো আমাদের কর্তব্য।
আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। ওঠেন ওঠেন ওঠেন। কি সুন্দর শরীরটা বানাইছেন, হ্যাঁ কাজ করে খাইতে পারেন না বদমাইশের। চলেন থানায় চলেন, চলেন।